আমাদের অপর একটি চ্যানেল Aboni Entertainment, যেখানে আপনাদের জন্য তিনটি ভিডিও আপলোড করা হয়েছে: মুরগি দুধ খেলে বুদ্ধি বাড়ে, মিশন আন্ডারপ্যান্ট এবং লোডশেডিং। এই ভিডিও তিনটি দেখে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ রইল। ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনে রয়েছে। নবম শ্রেণীর শিক্ষার্থীদের গণিত বিষয়ে সংক্ষিপ্ত সিলেবাস, সংক্ষিপ্ত সাজেশন এবং তোমাদের মান বন্টনটা নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে তোমরা সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবা এবং আমরা অবশ্যই তোমাদের এই প্রশ্নগুলো কোথা থেকে আসছে সেটাও বলে দেবো। তোমাদের সুবিধার জন্য বলে দিই, আমাদের কাছে কিন্তু অলরেডি তোমাদের বার্ষিক মূল্যায়নের যে প্রশ্নপত্র সেটা কিন্তু চলে আসছে এবং তার উত্তর নিয়ে আমরা কাজ করছি। তোমরা যদি সেই প্রশ্নটা উত্তর সহ চাও তাহলে আমাদের এই ভিডিওতে তোমাদেরকে 1K like complete করতে হবে। যদি এই ভিডিওতে তোমরা 1K like এবং কমেন্ট কমপ্লিট করে ফেলো তাহলে সঙ্গে সঙ্গে আমরা ওই ভিডিওগুলো আপলোড দেওয়া শুরু করে দেবো। এবার চলে যাই আমরা আমাদের মূল প্রশ্নপত্রে। এখানে বলা হয়েছে 2024 সালের বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা, যেটা বিষয়টা হলো গণিত বিষয় এবং শ্রেণী হলো নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এখানে তোমরা যদি সিলেবাসটা খেয়াল করো, এখানে বলা হয়েছে তোমাদের যে মূল সিলেবাস, এখানে কয়েকটা অধ্যায় রয়েছে। বার্ষিক পরীক্ষার সিলেবাস এক নম্বর হলো অনুধারা বা ধারা। ধারার অঙ্ক খুবই সহজ অঙ্ক, এখান থেকে অনেক কয়টা প্রশ্ন কিন্তু আসছে, মোটামুটি 4 থেকে 5টা প্রশ্ন। ধারার অঙ্ক থেকে তোমাদের 29 থেকে 58 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে এবং সেখান থেকে কিন্তু প্রশ্নটা করা হয়েছে, আমরা অলরেডি দেখেছি। 2 নম্বরে তোমাদের করতে হবে লগারিদমের ধারণা এবং প্রয়োগ, এখানে তোমাদের পৃষ্ঠা হবে 59 পেজ থেকে 80 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে, এর মধ্যে কিন্তু প্রশ্ন করা হয়েছে। এর পরবর্তীতে আমরা চলে যাবো 3 নম্বর টপিকে, মানে 5 নম্বর বিষয়ে বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণ। এখানে তোমাদের 113 থেকে 140 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। এবং 6 নম্বরে পরিমাপের ত্রিকোণমিতি, এটা মাস্ট বি ইম্পর্টেন্ট, যেমন ধারা ইম্পর্টেন্ট, সেমভাবে লগারিদম এবং কিন্তু পরিমাপে ত্রিকোণমিতি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এখান থেকে অনেক প্রশ্ন করা হয়েছে। এখানে তোমাদের পড়তে হবে 141 থেকে 156 পৃষ্ঠা পর্যন্ত। তারপরে তোমাদের পড়তে হবে কণিক দূরত্ব পরিমাপের ত্রিকোণমিতি, এটা 157 থেকে 178 পৃষ্ঠা পর্যন্ত তোমাদেরকে পড়তে হবে। এরপর হলো বিস্তার পরিমাপ, এখানে তোমাদের পড়তে হবে 221 থেকে 235 পৃষ্ঠা পর্যন্ত। যারা এই ক্লাসের ভিডিওগুলো পাওনি তারা আমাদের চ্যানেলে গিয়ে দেখবা, পরিমাপের ত্রিকোণমিতির বিষয়ে সকল ভিডিও কিন্তু আপলোড করা রয়েছে। এছাড়াও যেহেতু আমাদের কাছে প্রশ্নপত্র আছে, তোমরা চাইলে আমরা আপলোড করতে পারি। তো আমরা তার আগে তোমাদের মান বন্টনের আগে ছোট্ট একটি বিষয় দেখাবো, মূল্যায়ন কাঠামো। তোমাদের শিখন মূল্যায়ন পরীক্ষা হবে 30%, সামষ্টিক মূল্যায়ন হবে 70%। এখানে এর জন্য 30 মার্ক এবং সামষ্টিক মূল্যায়নের জন্য 100 মার্ক। এই দুইটা মিলে তোমাদের পত্রিকা হবে 130 মার্কে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা চলে যাব তোমাদের শিখন মূল্যায়ন পরীক্ষা কিভাবে মান বন্টন করা হবে সে বিষয়টা যদি খেয়াল করো, তোমাদের প্রথমে হবে ব্যবহারিক পরীক্ষা হবে এবং অথবা অ্যাসাইনমেন্টের কাজ করতে হবে, যার জন্য তোমরা পাবা 10 মার্ক পরীক্ষার জন্য পাবা। এখানে বলা হয়েছে যেখানের মধ্যে দুইটার মধ্যে আসলে যে কোনো একটা পরীক্ষায় থাকবে। তো এখানে একটি নমুনা প্রশ্ন আছে, তোমরা চাইলে এই প্রশ্নটা কমপ্লিট করতে পারো। এর পরবর্তীতে আমরা 2 নম্বর তোমাদের যেটা দেখাবো সেটা হলো অনুসন্ধানমূলক কাজ। এখানে প্রত্যেকটি আলাদাভাবে প্রশ্নকে তোমাকে 10 জন মিলে সমাধান করতে হবে, এর জন্য পাবা তুমি 10 মার্ক। এর পরবর্তী শ্রেণীর কাজ, যেমন তোমাদের একক কাজ, দলগত কাজ, ছক পূরণ, এই জন্য পাবা তোমরা 10 মার্ক। তবে এটার জন্য একটি পৃষ্ঠা তোমাদের রিকমেন্ড করা হয়েছে, সেটা হলো 148 পৃষ্ঠা। এই পৃষ্ঠা থেকে কিন্তু এই শ্রেণীর কাজটা দেওয়া হয়েছে, সেটা হলো 10 মার্ক পাবা। এই হলো টোটাল 30 মার্ক মূল্যায়ন পরীক্ষার জন্য। এবার চলে যাই তোমাদের মূল পরীক্ষা, যেটা লিখিত পরীক্ষা হবে 100 মার্ক, তার কি ব্যাপার সেই বিষয়ে খুব ইজিতে আমরা বলে দিই। প্রথমে তোমাদের নৈর্ব্যক্তিক পরীক্ষা হবে, যেটা 15 মার্কের পরীক্ষা, এবং এখানে তোমরা পাবা 15 মার্কে। এক কথায় প্রশ্ন থাকবে 10টি, 10টির জন্য 10 মার্ক পাবা তোমরা। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হলো 13টি, 13টির মধ্যে তোমাকে 13টি প্রশ্নেরই উত্তর দিতে হবে এবং 13টির জন্য তোমরা পাবা 26 মার্ক। 3 নম্বর থাকবে রচনামূলক প্রশ্ন, এখানে কোনো প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন থাকবে, অর্থাৎ এটা কিন্তু উদ্দীপক থাকবে। প্রশ্ন থাকবে 10টি, তোমাকে উত্তর দিতে হবে 60টি, এর জন্য তোমরা পাবা 7 7 49 মার্ক। এই হলো তোমার টোটাল মনে করো 100 মার্কের পরীক্ষা, যেখানের জন্য তোমরা সময় পাচ্ছ 3 ঘন্টা সময়, এবং এই 3 ঘন্টার মধ্যে তোমাদের এই পুরো পরীক্ষা কমপ্লিট করতে হবে। এবং তোমাদের সর্বোপরি কথা বলি, যারা প্রশ্নপত্র দরকার, দেখো আমাদের কাছে কিন্তু অলরেডি তোমাদের প্রশ্নপত্র রয়েছে, তোমরা চাইলে এই প্রশ্নপত্রটা আমরা সম্পূর্ণ আপলোড দিতে পারি যদি তোমরা এই ভিডিওতে 1K like এবং কমেন্ট কমপ্লিট করো। সর্বোপরি কথা, সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।